আপনি কুর্সি কি পেটি বাঁধলো, মৌসুম বিগড়নে ওয়ালা হয়। কি ভাবছেন? প্রতিবেদন শুরুর আগে ফিল্মি ডায়লগ কেন দিচ্ছি? তার কারণ হচ্ছে বাংলা একটা প্রবাদ আছে, আপনারাও জানেন, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়। চাকরি দুর্নীতি নিয়োগ, চাকরিতে কিভাবে দুর্নীতি করে নিয়োগ হয়েছে, এই সমস্ত কাণ্ড কোথা থেকে শুরু হলো মনে আছে আপনাদের? লাল পার্টির নেতা পরেশ অধিকারীকে তৃণমূলে আনতে হবে এবং সেই আনার শর্ত ছিল পরেশ অধিকারীর মেয়েকে চাকরি দিতে হবে। এবং তারপর দেখলাম আমরা লাল পার্টি থেকে তৃণমূলে যোগদান করলেন পরেশ অধিকারী। তৃণমূল তাকে রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী করলো এবং রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর মেয়েকে একেবারে লিস্টের প্রথমে রেখে নিজের বাড়ির পাশে স্কুলে চাকরি দেওয়া হলো। সেখান থেকেই এই চাকরিকাণ্ডের শুরু। গঙ্গা দিয়ে জল অনেক বয়ে গেছে, এখন কোন পর্যায়ে পৌঁছে গেছি আমরা? দু হাজার ষোলোর SSC র নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। সুপ্রিম কোর্টও নিস্তার দেয়নি। এবারে দু হাজার ষোলোর পরে কি দু হাজার কুড়ি, ওই যে বললাম সিঁদুরে মেঘ, সেই সিঁদুরে মেঘ আজকে আমরা দেখতে পেয়ে গেছি কলকাতা হাইকোর্টেই। দু হাজার ষোলোর পর কি এবার দু হাজার কুড়ির SSC বিপদে পড়তে চলেছে? আরো কয়েক হাজার মানুষের চাকরি নিয়ে এবার টানাটানি শুরু হবে তেমনটাই মনে হচ্ছে। কি হলো আজকে কলকাতা হাইকোর্টে, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু, তিনি মনে হয় আজকে ওই ফিল্মি ডায়লগটাই দিতে চান দু হাজার কুড়ির SSC পরীক্ষা দিয়ে যারা চাকরি পেয়েছেন। আপনি কুর্সি কি পেটি বাঁধলো, মৌসুম বিগড়নে ওয়ালা হয়। দু হাজার কুড়ি কি সমস্যা শুরু হলো? দু হাজার কুড়ির স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ নিয়েও কিন্তু প্রশ্ন উঠল। ইতিমধ্যে আপনারা দেখে নিয়েছেন দু হাজার ষোলোতে কি হয়েছে। বারো বছর যে উত্তরপত্র ওএমআর সিট রাখার কথা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের SSC, যাতে অযোগ্যদের সঙ্গে যোগ্যদের একসঙ্গে মিলিয়ে মিশিয়ে দেওয়া যায়, অযোগ্যদের মধ্য থেকে যাতে যোগ্যদের বেছে নেওয়া না যায়, সেজন্য এক বছরের মধ্যে সমস্ত ওএমআর সিট বাতিল করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে।
যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পরীক্ষা নেওয়া থেকে নিয়োগ কয়েক বছর লেগে যায়, সেখানে এক বছরের মধ্যে ওএমআর শিট নষ্ট করে দিয়েছে SSC. কারণ কারণ এত অযোগ্য লোককে তারা ঢুকিয়েছে টাকার বিনিময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার তৃণমূলের নেতা মন্ত্রীরা, যে ওএমআর শিট পুড়িয়ে দেওয়া ছাড়া তাদের কোনো আর রক্ষা থেকে আর বাঁচার কোনো রাস্তা ছিল না। দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি প্রত্যেকটা চাকরি চুরি হয়েছে এবং পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে। এবার দু হাজার কুড়ির দিকের কি ওই একই দৃষ্টি পড়বে? দু হাজার কুড়িতেও কি ওই একই দুর্নীতি হয়েছে? প্রশ্ন উঠে গেল আজকে। এই প্রথমবার দু হাজার কুড়ির নিয়োগ প্রক্রিয়া নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেল। আজকে মামলা এলো বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে। কে মামলা করেছেন? মামলাকারীর নাম রানী সোনা। কি অভিযোগ তার? অভিযোগ, মেধা তালিকায় দ্বিতীয় স্থানে নাম থাকা সত্ত্বেও তিনি আজ অব্দি চাকরি পাননি। অবিশ্বাস্য ব্যাপার, মেধা তালিকায় দ্বিতীয় ব্যক্তিটি চাকরি পাচ্ছেন না, তাহলে কারা চাকরি পাচ্ছে? রানী সোনা বলে একজন সাঁওতালি, তিনি আবার তার আইনজীবী অভিযোগ করেছেন দু হাজার কুড়ি সালের SSC নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন। সাঁওতালি মিডিয়াম স্কুলের জীবন বিজ্ঞানের শিক্ষকের পরীক্ষায় তিনি দ্বিতীয় হয়েছিলেন। মেধা তালিকায় তার নাম দ্বিতীয় স্থানে ছিল। SSC যে মেধা তালিকা প্রকাশ করেছিল তাতে তার নাম দ্বিতীয়ত ছিল। দু হাজার চব্বিশ আজ অব্দি তিনি চাকরি পাননি, অথচ অনেকেই চাকরি পেয়ে গেছে। কি করে সম্ভব? মেধা তালিকায় দ্বিতীয় স্থানে থাকা মহিলা চাকরি পাচ্ছেন না, আর অনেকে চাকরি পেয়ে যাচ্ছে, কি করে সম্ভব? বিস্ময় প্রকাশ করেছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। দু সপ্তাহের মধ্যে এই নিয়ে SSC কে রিপোর্ট দিতে হবে কলকাতা হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। এবং কেন মেধা তালিকায় দ্বিতীয় স্থানে থাকা ওই মহিলা যার নাম রানী সোনা, তাকে কেন চার বছর ধরে চাকরি দেওয়া হলো না, আদালতে তা হলফনামা দিয়ে জানাতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। একেই মনে হয় বলে গোদের উপর বিস্ফোরা। একটা দু হাজার ষোলো নিয়ে নাকানি ছোবানি খাচ্ছে, আদালত অবমাননা করছে, আদালতে দাঁড়িয়ে জলজ্যান্ত মিথ্যা কথা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের SSC. কলকাতা হাইকোর্টে তারা হলফনামা দিয়ে প্রথমে জানিয়েছিল সব ওএমআর সিটের ডিজিটাল কপি আমাদের কাছে আছে। তারপরে তারা আবার হলফনামা দিয়ে জানালো কোনো ওএমআর সিট আমরা রাখিনি, সব পুড়িয়ে ফেলেছি, কোনো ডিজিটাল মিরর ইমেজও রাখা হয়নি। সিবিআই আর একটা চোর দুর্নীতিবাজ সংস্থা যাদেরকে দায়িত্ব দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কুল সার্ভিস কমিশন, সেই নাইসা কোম্পানি থেকে তিরিশ শতাংশ ওএমআর সিট উদ্ধার করেছে, যার মধ্যে আবার আট হাজার ভুয়ো নিয়োগ হয়েছে।
বাকি সত্তর শতাংশ উদ্ধার করা যায়নি। এদিকে আবার সেই SSC যারা কলকাতা হাইকোর্টে হলফনামা দিয়ে বলেছে সব ওএমআর সিট পুড়িয়ে দিয়েছি, কোনো প্রমাণ আমাদের কাছে নেই, কোনো মিরর ইমেজ উত্তরপত্রের আমরা রাখিনি, সেই SSC র মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আইনজীবী মুকুল রোহতগি আবার সুপ্রিম কোর্টে বলছেন কারা যোগ্য কারা অযোগ্য তা বেছে নেবার সুযোগ রয়েছে, SSC প্রমাণ দেবে। কলকাতা হাইকোর্টে সুপ্রিম কোর্টের দাঁড়িয়েও জলজ্যান্ত মিথ্যা কথা বলে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কুল সার্ভিস কমিশন। আর আজকে দু হাজার কুড়ি সালের নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠে গেল, হলফনামা দিতে হবে স্কুল সার্ভিস কমিশনকে যে মেধা তালিকায় দ্বিতীয় স্থানে থাকা এই মহিলাকে কেন চাকরি দেওয়া হলো না। পুরো মেধা তালিকা যে প্রকাশ করেছিল সেই মেধা তালিকা জমা দিতে হবে এবং হলফনামা দিয়ে জানাতে হবে কেন মেধা তালিকায় দ্বিতীয় স্থানে থাকা মহিলার চাকরি হয়নি। মামলাকারীর আইনজীবী আশিস কুমার চৌধুরী আদালতে সওয়াল করেছেন দে দু হাজার কুড়ি সালে কুড়ি সালের নিয়োগ প্রক্রিয়ায় চূড়ান্ত মেধা তালিকায় তার মক্কেল দ্বিতীয় স্থানে ছিলেন, কিন্তু তাকে কাউন্সিলিং এ ডাকা হয়নি। বারবার নিয়োগ চেনে নিয়োগ চেয়ে আবেদন করা হলেও SSC র তরফ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি। এরপরেই বিচারপতি বসু জানতে চান মেধা তালিকায় দ্বিতীয় স্থানে থাকা প্রার্থী যদি চাকরির সুপারিশপত্র না পেয়ে থাকেন তাহলে সেই সব চাকরি কাকে দেওয়া হলো। SSC র কাছে জবাব তলব করেছেন বিচারপতি বিশ্বজিৎ বাসু। দু সপ্তাহ সময় দেওয়া হয়েছে SSC কে, পুরো মেধা তালিকা জমা দিতে হবে, তাদের বক্তব্য জমা দিতে হবে, কেন মেধা তালিকায় দ্বিতীয় স্থানে থাকা এই মহিলা চাকরি পাননি তার রিপোর্ট হলফনামা দিয়ে জানাতে হবে। দু হাজার ষোলোর পর দু হাজার কুড়ি, ওই যে প্রথমেই যেটা বলেছিলাম, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেও ভয় পায়। জানি না এই যে রিপোর্ট চেয়ে পাঠাচ্ছে দু হাজার কুড়ির, এবার কি হবে। দু হাজার ষোলোতেও কিন্তু এরকমই অল্প একটু জায়গা থেকে শুরু হয়েছিল, তারপরে জানা গেল পুরোটাই দুর্নীতি হয়েছে এবং পুরো প্যানেল বাতিল। ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী চাকরি যারা করছিলেন গত কয়েক বছর ধরে, সাত আট বছর ধরে, তারা এখন পথে বসে গেছেন। এবার দু হাজার কুড়িতে কি হবে, শুরু হয়ে গেল প্রসেস। SSC কে জানাতে হবে হলফনামা দিয়ে কেন এই চাকরি পাননি এবং এই মেধা তালিকা আবার জমা দিতে হবে, কারা নিয়োগ পেয়েছে সেটা জানাতে হবে। কিছুই শুরু হয়নি, দু হাজার ষোলোতেও এরকমই হয়েছিল, কিছুই শুরু হয়নি। পরেশ অধিকারীর মেয়েকে নিয়ে প্রশ্ন উঠেছিল, আর তারপর আজকের দিনে দাঁড়িয়ে ছাব্বিশ হাজার চাকরি বাতিল। দু হাজার চোদ্দ টেট নিয়ে এখন পর্যালোচনা শুরু হয়েছে, সিবিআই রিপোর্ট জমা পড়েছে, সত্তর হাজার চাকরি এখন বিপদের মুখে। আর এবার আজকে শুরু হয়ে গেল দু হাজার কুড়ির হিসাব নিকাশ। হলফনামা দিতে হবে SSC কে, কেন মেধা তালিকায় দ্বিতীয় স্থানে থাকা এই মহিলাকে চাকরি দেওয়া হয়নি এই চার বছরে।
কি ভাবছেন? দু হাজার কুড়ি নিয়েও প্রশ্ন উঠে গেল। আমি যে ফিল্মি ডায়লগ দিয়ে শুরু করেছিলাম সেটাই সঠিক, কি বলেন? আপনি কুর্সি কি পেটি বাঁধলো, মৌসুম বিগাড়নে ওয়ালা হ্যায়। দু হাজার কুড়ির আবহাওয়া কি বিগড়ে যাবে? দু হাজার কুড়িতে যারা নিয়োগ পেয়েছেন তাদেরও কি রাতের ঘুম উড়ে যাওয়া শুরু হলো? সবে শুরু। দু হাজার ষোলোতেও এরম ভাবেই শুরু হয়েছিল, দু হাজার চোদ্দোর পরীক্ষা নিয়েও এরকম ভাবেই শুরু হয়েছিল। দু হাজার কুড়ি সবে শুরু আজকে হলো। কোথায় গিয়ে কোথাকার জল দাঁড়াবে সেটা কেউ বলতে পারে না এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে, যেখানে প্রতিটা নিয়োগে দুর্নীতি করেছে এই রাজ্যের সরকার। চোর, দুর্নীতিবাজ, নারীদের শারীরিকভাবে লাঞ্ছনাকারী, বাংলায় ড্রাগের ব্যবসাকারী, বাংলায় অস্ত্রের চোরা কারবারি, তাদেরকেই তো আমরা ভোট দিয়ে এই রাজ্যে পরিবর্তন এনেছি, তা আবার তিন তিনবার। দু হাজার একুশেও সেই ভুল আবার করেছি। দেখতে থাকুন দু হাজার কুড়ির ক্ষেত্রে কি হয়। আবার কি এই প্রতিটি মানুষের চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে? ভবিষ্যৎ সেটার জবাব দেবে। কিন্তু আপনারা নজরে রাখুন the news Bangla, কারণ আমরা এই ধরনের চুরি দুর্নীতির খবর চেপে রাখতে দেব না।